নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছের এক্সট্রা গ্রোথ চাই, অনেকে আমাকে কমেন্ট করছেন কি করলে গোলাপ গাছের এক্সট্রা গ্রোথ হবে তারা জানতে চেয়েছেন। কয়েকটা সত্যি কথা আজকের ভিডিওতে আপনাদের কাছে আমি শেয়ার করব বন্ধুরা। কোনো একটা জিনিস আমি দিয়ে দিলাম আর গোলাপ গাছের সঙ্গে সঙ্গে এক্সট্রা গ্রোথ হয়ে গেল, এই রকম গাছ বড় হয়ে গেল, গাছে প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করলো, এই ব্যাপারটা কিন্তু একেবারে ভ্রান্ত, কোনোভাবে এটা হবে না, ঠিক আছে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেগুলো দিলে পরে গোলাপ গাছের ভালো গ্রোথ আমরা দেখতে পাই। তো সেই রকমই একটি জিনিস নিয়ে আজকে আপনাদের কাছে আমি ভিডিও করব। তার আগে অনেকগুলো কথা বলার আছে, কারণ গোলাপ গাছ যারা করছেন তারা জানেন যে এই গাছ কিন্তু ভীষণ কেয়ার পছন্দ করা একটি গাছ। এই গাছে অনেক রকমের কাজ থাকে যেগুলো করতে হয়, তার পাশাপাশি আমি যেটা দেখাবো সেটাও আপনাদেরকে ইউজ করতে বলবো। দেখুন, নিশ্চয়ই অনেকটা ভালো ফলাফল পাবেন। তবে কিছু করলাম না, সপ্তাহে একবার শুধু আমি যেটা বলছি সেটাই স্প্রে করব, এরকম করলে কিন্তু গোলাপ গাছে কখনোই ভালো গ্রোথও হবে না এবং গাছ থেকে বেশি ফুল হবে বা আমার গাছটা খুব সুন্দর হবে, এরকমটা কিন্তু হবে না। প্রথম বলি যে গোলাপ গাছকে সপ্তাহে অন্তত দুবার করে আপনাদেরকে খাবার দিতে হবে। এই গাছ ভীষণ খেতে পছন্দ করা একটি গাছ। এই গাছে সপ্তাহে দুবার করে খাবার লাগবে। খাবারটা ঘুরিয়ে ফিরিয়ে দিলে খুব ভালো হয়। কখনো আপনি হয়তো জৈব খাবার গাছে দেবেন, আবার কখনো রাসায়নিক খাবার দেবেন। আমি মোটামুটি প্রত্যেক মাসে একটা করে ভিডিও রাখি প্রথম দিকে, গোলাপ গাছের পরিচর্যার রুটিন। তো মোটামুটি আমি সেখানে সব কিছুই বলে দেওয়ার চেষ্টা করি, কোন সপ্তাহে কোন খাবারটা দেবেন বা কী ধরনের খাবার দেবেন। তো সেই ভিডিওটা দেখে যারা গাছের পরিচর্যা করেন তারা নিঃসন্দেহে অনেকটা ভালো ফলাফল পাবেন, কারণ সেখানে সব কিছু বলা থাকে। বন্ধুরা, এই খাবারের পার্টটা গেল। তারপরে যেটা থাকে, গোলাপ গাছকে প্রত্যেক দিন স্নান করাতে হয়, কারণ এই গোলাপ গাছে যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি ফুল হবে। প্রত্যেকটা ফুল দেখুন যে হয়েছে, এক একটি ডাল থেকেই কিন্তু ফুলগুলো হয়েছে। তাই গাছে যত বেশি ব্রাঞ্চ আমরা আনতে পারবো তত বেশি ফুল পাবো। এবারে গাছে বেশি ব্রাঞ্চ আনার জন্য ঠান্ডা জলটা কিন্তু স্প্রে করতে হবে। ঠান্ডা জল স্প্রে করলে গাছের মধ্যে নতুন করে প্রচুর ডালপালা হবে, তো এই কাজটা করতে হবে। সানলাইটের একটা ব্যাপার থাকে, গাছকে ফুল সানলাইটে রাখতে হয়, কারণ গোলাপ গাছ যদি কম রোদ পায় তাহলে কী হবে, কম ডাল হবে কিন্তু ডালগুলো অনেক বড় বড় লম্বা হয়ে যাবে, তো এরকম একটা ব্যাপার হয়। তার জন্য গাছকে প্রপার সানলাইটে রাখতে হবে। পোকামাকড়ের উপদ্রবটা আমাদেরকে চেক করতে হবে। যখনই দেখবেন কোনো একটা পোকার উপদ্রব ঘটছে, হয়তো কীটনাশক দিচ্ছেন তবুও পোকার মাকড়ের উপদ্রব হবে। উদাহরণস্বরূপ দেখাই, এই কয়েকদিন আগে আমার গাছের এই পাতা কেটে দিচ্ছিল। আমি কিন্তু এই গাছে প্রত্যেক সপ্তাহে ইমিডাক্লোরোপিড এবং সুপার সোনাটা একসাথে মিশিয়ে স্প্রে করছিলাম। মানে আমি ইমিডাক্লোরোপিডটা দিয়েছি, ইমিডাক্লোরোপিড দেওয়ার পরেও কিন্তু এই প্রবলেম আমি দেখলাম। তারপরে আমি সঙ্গে সঙ্গে তার পরের দিনেই আমি কীটনাশক চেঞ্জ করলাম, ঠিক আছে। আমি কীটনাশক চেঞ্জ করলাম কারণ ওই পাতা কাটার প্রবলেমটা ওই ইমিডাক্লোরোপিড দিয়ে যাচ্ছে না, তার জন্য আমি প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের, ঠিক আছে, প্রফেক্স সুপার বলে একটি কীটনাশক আছে, প্রফেক্স সুপার, তো সেই প্রফেক্স সুপার কীটনাশকটি দিলাম এবং তারপর থেকে দেখলাম যে আমার কাছে পাতা কাটার প্রবলেমটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। তো এই ব্যাপারটা চেক করতে হবে। কিছু একটা দিয়ে দিলাম মানেই গাছে আমার কিছু পোকা লাগবে না বা আমার গাছ একদম ফ্রেশ থাকবে, এরকম ভাবার কোনো কারণ নেই। গোলাপ গাছে প্রচুর প্রবলেম হয়। যদি এই রকম ছোটো ছোটো প্রবলেমগুলোকে যদি আপনারা ভাবেন যে আমার গাছে হবে না, এটা একদমই হবে না, ঠিক আছে। প্রবলেম অবশ্যই হবে, আমার বাগানে হবে, আপনাদের বাগানে হবে, প্রত্যেকের বাগানে হবে। প্রবলেম ছাড়া গোলাপ গাছ আমার মনে হয় যে এটা সম্ভব নয়। প্রবলেম হবে, তবে হ্যাঁ, প্রবলেমটা কতটা হচ্ছে, প্রবলেমটাকে আমরা কতটা সলভ করতে পারছি, এই ব্যাপারটা বুঝে সুঝে আমাদেরকে এগোতে হবে। তো আপনাদেরকে কীটনাশকটা চেক করে করে দিতে হবে। তারপরে যেটা থাকছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডটা খুব ইম্পর্টেন্ট। আমরা তো প্রত্যেক দিনই দেখুন এই গাছের পাতায় দেখতে পাচ্ছেন যে ফাঙ্গিসাইড লেগে আছে। তো এই ফাঙ্গিসাইড দিয়ে আমার কাছে আর ডাল কালো হবে না, পাতার মধ্যে ব্ল্যাক স্পট আসবে না, তো এই ব্যাপারগুলো একদমই নয়, আসতেই পারে। তো এলে পরে আমাকে ফাঙ্গিসাইড চেঞ্জ করতে হবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে কি যে ফাঙ্গিসাইড একই রকম ডোজে বারবার দিই না, আপ ডাউন সিস্টেমে দিই। প্রথমবারে 2 গ্রাম, তারপরে 1.5 গ্রাম, তারপরে 1 গ্রাম, তারপরে আবার 2 গ্রাম, এইরকম আপ ডাউন সিস্টেমে দিই। আরেকটা করি আমি, সেটা হচ্ছে এবারে যে ফাঙ্গিসাইডটা দিই পরের সপ্তাহে সেই ফাঙ্গিসাইডটা কিন্তু দিই না। তো আমি মোটামুটি গাছগুলো আপনাদেরকে তো দেখাচ্ছি, তো দেখুন গাছগুলো সব ভালো আছে।
আমার এই পদ্ধতিটা একদমই যে ঠিক, এটা একদম মানে কেউ আমাকে শিখিয়ে দিয়েছে এরকম ব্যাপারটা নয়। আমি গাছ করতে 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 এই রকম ব্যাপার একটা উদ্ভাবন করেছি এবং আমি দেখলাম যে আমার রেজাল্ট ভালো হচ্ছে, তাই আপনাদের কাছে পুরো ব্যাপারটা নিয়ে শেয়ার করেছি। তো আপনারাও অনেকে বলছেন যে না, এরকমভাবে করার পরে কিন্তু গাছ ভালো আছে। তো ফাঙ্গিসাইডটা আপনাকে চেঞ্জ করতে হচ্ছে, ডোজটাকে চেঞ্জ করতে হচ্ছে, তাহলে আমাদের গোলাপ গাছ ভালো থাকছে। এই ব্যাপারটার দিকে একটু খেয়াল রাখতে হবে। রুট ট্রিটমেন্ট, অনেকে বলেন যে রুট ট্রিটমেন্টটা কি এই শীতকালে প্রয়োজন আছে? মানে আমি বলবো যে বছরের সব সময় রুট ট্রিটমেন্টটা আমাদের গোলাপ গাছে দরকার। এই গাছটা ভালো আছে না খারাপ আছে এটা আমরা তো এরকম মানে ফুল দেখে তো মনে হবে যে গাছ ভালো আছে, কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু না, রুট তার কেমন আছে সেটা তো আমরা মাটি খুঁড়ে দেখতে পারবো না। তো তার জন্য আমাদের একটাই উপায় আছে। একটা উপায়টা কি না, উপায়টা হচ্ছে গাছের গ্রোথ দেখে আমাদেরকে বুঝতে হবে। ঠিক আছে, একটা ছোট গাছের গ্রোথ দেখে বুঝতে হবে। উদাহরণস্বরূপ আপনাদেরকে এটা দেখাই। এখানে আমার একটা ছোট গোলাপ গাছ আছে, কয়েকদিন আগে আমি এই গোলাপ গাছটি লাগিয়েছি। তো গাছের গ্রোথ বলে দিচ্ছে যে এর রুট সিস্টেম কিন্তু ভালো আছে। তো রুট সিস্টেম ভালো আছে মানে এই গাছে আমি আর কিছু করব না এমনটা নয়। এই গাছে আমাকে যেগুলো বললাম সেগুলো তো করা হচ্ছে, তার সাথে সাথে একদিন করে রুট ট্রিটমেন্ট করা হচ্ছে। এই গাছে কি কি রাখি না, একটা ফাঙ্গিসাইড থাকে, ফাঙ্গিসাইড হিসাবে আমি রিডোমিল গোল্ড ইউজ করি। 2 নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে একটা রুট হরমোন থাকে, আমি কাটিং এড পাউডারটা ইউজ করি। আর থাকে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা গোলাপ গাছের জন্য বা অন্যান্য গাছপালার জন্য, সেটা জবা হতে পারে, সেটা ডালিয়া হতে পারে, বা সেটা কোনো ফলের গাছ হতে পারে, বা আদার্স কিছু ফুলের গাছ হতে পারে, সব গাছের জন্য হিউমিক অ্যাসিডটা কিন্তু ভালো কাজ করে। তো হিউমিক অ্যাসিডটাও আমাকে নিতে হবে। তিনটি জিনিসকে 2 গ্রাম করে নিয়ে নিতে হবে এবং 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে এই রকম যে টবগুলো থাকবে 200 থেকে 250 ml করে জল প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হবে। তো রুট ট্রিটমেন্ট যখনই করবেন গাছের মধ্যে এরকম ব্রাঞ্চ আসবে, নতুন নতুন ব্রাঞ্চ যখনই আসবে তখনই আপনার সেই গাছটি ভালো আছে, হেলদি আছে বলে বুঝতে পারবেন। তো সেটা করতে হবে। এবারে আমি আজকে বলেছি গোলাপ গাছের একটু এক্সট্রা গ্রোথ, তো এই কাজগুলো করার পরে মানে এগুলো আপনাকে করতে হবে। আজকে আমি যেটা দেখাবো সেটা বাজার থেকে নিয়ে চলে আসবো, তারপরে সেটা স্প্রে করে দেবো, আমাদের গাছে সব মানে প্রবলেম চলে যাবে, এরকম ব্যাপার কিন্তু নয়, মিথ্যা বলা হবে। তো সব কিছু করুন, তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা ব্যবহার করুন, ঠিক আছে? একদম ভালো করে ক্লিয়ার করে পুরো ব্যাপারটা দেখিয়ে দিই।
দেখুন এটা কি না অ্যাগ্রোমিন গোল্ড, ঠিক আছে, অ্যাগ্রোমিন গোল্ড এটা কিন্তু খুব ভালো, ঠিক আছে। অ্যাগ্রোমিন গোল্ড দেখতেই পাচ্ছেন, দাম আমি দেখিয়ে দিচ্ছি 265 টাকা প্রিন্ট আছে, তবে 265 টাকা নেওয়া হবে না আপনার কাছ থেকে। 2 টাকা 65 পয়সা পার ml এ দাম বলছে, তবে 2 টাকা 65 পয়সা পার ml এ দাম নয়, এটা আপনাকে দাম দিতে হবে 200 টাকার মতো, ঠিক আছে। 100 ml এর দাম পার ml এ 2 টাকা করে খরচ পড়বে। 1 ml দিতে হয় এই ওষুধটি, 1 ml এর সাথে 1 লিটার জল, ঠিক আছে। 1 লিটার জলে আপনি অনায়াসে বড় গাছ হলে 3 থেকে 4টা গাছ আর ছোটো গাছ হলে 7 থেকে 8টা গাছে আপনি স্প্রে করতে পারবেন, ঠিক আছে। 2 টাকা খরচ করে অনেকটাই স্প্রে করা যায়, ভীষণ ভালো, প্রত্যেক সপ্তাহে একবার করে। তাহলে ডোজটা জেনে গেলেন, 1 ml 1 litre জলে। সকালের টাইমে হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে স্প্রে করবেন, ঠিক আছে। যদি খুব ভালো কাজ কেউ পেতে চান, হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে স্প্রে করবেন, দেখবেন গাছের মধ্যে একটা এক্সট্রা গ্রোথ হচ্ছে। তবে সেই কাজগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু করবেন, সেগুলো না করে এটা দিলাম কিচ্ছু কাজ হবে না। সব কিছু করার পরে অবশ্যই এটা ভালো কাজ দেবে। তো এটা প্রত্যেক মাসে আপনারা 4বার করে ইউজ করতে পারেন। অনেকে বলবে এটা মাসে একবার করলেই যথেষ্ট, তবে একবার করলে হবে না, গোলাপ গাছে 4বার করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার করে করুন, নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আশা করি আপনাদের গোলাপ ভালো হচ্ছে। যেরকম পদ্ধতিতে আমরা গোলাপ করছি অনেকটাই আমরা গোলাপকে মানে বুঝে গেছি, গোলাপ করতে শিখেও গেছি। তবু যেটুকু প্রবলেম হচ্ছে আমি চেষ্টা করব যাতে সেগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।